ইতিহাসে অনেক মহান মানুষ জন্মেছেন, কেউ যুদ্ধ জয় করেছেন, কেউ বিজ্ঞান বা রাজনীতিতে অবদান রেখেছেন। তবে এমন একজন মানুষ আছেন যিনি শুধু একটি জাতিকে নয়, পুরো মানব জাতিকে আলো দেখিয়েছেন। তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা জানব তার জীবন, আদর্শ ও সেই অমর শিক্ষা যা আজও পৃথিবীতে বদলে দিচ্ছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের আগেই পিতা ও শৈশবে মাতাকে হারান। এরপর দাদা আব্দুল মুত্তালিব ও চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। ছোটবেলা থেকেই তিনি সততা ও বিশ্বস্ততার জন্য পরিচিত ছিলেন। তাই মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি।
চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানরত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নাজিল হয়। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তাকে বলেন, ইকরা, অর্থাৎ পড়ো। এই ঘটনাই ছিল নবুয়তের সূচনা। প্রথম ইসলাম গ্রহণ করেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এরপর ধীরে ধীরে ইসলামের বার্তা ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু মক্কার কুরাইশরা প্রবল বিরোধিতা করে। অত্যাচার ও বর্জনের মধ্য দিয়েও তিনি শান্তি ও ধৈর্য নিয়ে সত্যের পথে অবিচল থাকেন।
চরম অত্যাচারের কারণে মুসলিমরা হিজরত করেন মদিনায়, যেখানে নবীজি ইসলামী রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেন, যেখানে সকল ধর্মের মানুষ ছিল নিরাপদে। মদিনা চুক্তি, হুদায়বিয়া সন্ধি, বদর ও উহুদের যুদ্ধ, সব কিছুতেই তিনি কেবল শান্তি, ন্যায় ও মানবিকতার দৃষ্টি স্থাপন করেন। তিনি কখনো প্রতিশোধে বিশ্বাসী ছিলেন না, বরং ক্ষমা করতেন শত্রুকেও।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন সত্যবাদিতা, দয়া, ধৈর্য এবং ক্ষমাশীলতা। তিনি নারী, শিশু, দরিদ্র, এমনকি দাসের অধিকার প্রতিষ্ঠা করেন। তিনি বলতেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবার পরিজনের জন্য উত্তম। তিনি শিক্ষার ওপর গুরুত্ব দিয়েছেন। বলতেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজ।
তেষট্টি বছর বয়সে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন মদিনায়। কিন্তু তিনি রেখে যান এমন এক আদর্শ, যেটা যুগ যুগ ধরে মানুষের অন্তরকে আলোকিত করে যাচ্ছে। আজও বিশ্বের প্রায় দুইশো কোটি মানুষ তাকে অনুসরণ করেন এবং তার জীবনের প্রতিটি দিক থেকে শিক্ষা নেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন নবী, নেতা, রাষ্ট্রনায়ক এবং মানবতার শিক্ষক। আজকের পৃথিবীতে যখন মানুষ বিভাজনের শিকার, তখন তার শিক্ষা আমাদের শেখায় শান্তি, সহানুভূতি ও ভালোবাসা। চলুন আমরা সবাই তার জীবনের আদর্শকে জানি, বুঝি এবং তা নিজের জীবনে বাস্তবায়ন করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।